আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my new blog. আজকে আমি আর আমার ফুলু ভাই সহকারে জমিতে সার দেব। ফুলু ভাই, কি সার দেবো আমরা আজকে? ইউরিয়া। এটা আমরা কি কারণে দেব? হ্যাঁ, আমরা ঘাস মারার জন্য ওষুধ দেব। আর ওষুধটা হচ্ছে পাউডার, এই কারণে হচ্ছে আমরা ইউরিয়ার সাথে মিক্স করে দেবো, না হলো ভাই? এই জন্য আমরা ইউরিয়ার সাথে মিক্স করে দেব। আমার জমি ওই যেটা, এর আগেও আমার জমি সম্পর্কে ভিডিও আমি দিয়েছি আগের বছর। ঘাস ঘাস মারার আগে পানিটা ভালো মতো দিয়ে নিতেন নাকি?
তাহলে মনে করো ওটা কাজ হয়। হ্যাঁ।
তারপরে আর কি ঘাস মারা ওষুধটা দিলে কাজ ভালো হয়।
হুম
কোন পাশে দেয় আমার পানি? এখন ভাই ভালো কথাই, ভালো করে শোন। কি নাম এটা হলো ভাই? চেঞ্জার।
হুম।
এটা চেঞ্জার, আর ওটা মনে হয় আরেক কোম্পানি। এটা হচ্ছে হলো পাশুন। কোনটা ভালো? ইয়া ইয়ার ঢাল ফুল ভাই, গামলার ঢাল, গামলার ঢাল, সারগুলাই গামলার ঢাল।
তোরা দুনিয়ার খালি অকেট কিনে এলি।
আমাদের ফুলু ভাই সার দেওয়ার জন্য একটা এক্সপিরিয়েন্স লোক অনেক।
ধর ধর এটা ধর।
আর একটু পানি দিয়ে মিক্স করলে সবচেয়ে ভালো হবে, তাহলে উড়ে উড়ে যাবো গা।
এখন সারগুলো ছিটাবে। কমেন্ট করে জানাবেন আপনি কি সার দিয়েছেন নাকি না দিয়েছেন।
ওরে আল্লাহ, পানি নাই।